শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন সকাল 7:30 বাজে, আর এই দেখো 7:30 বাজে, এখনও প্রচুর কুয়াশা পড়েছে আজকে। তো কানের মধ্যে স্কার্ফটা লাগিয়ে নিয়েছি, তো এখন একটু মোচা কোচা করব, ওই জন্য সোয়েটারটা খুলে রাখলাম। আর সকালবেলা ঝাড়টা আজকে মাই দিয়ে নিল, তো এখন মাজা কোচা করে তারপরে যাব রান্নাঘর লেপতে। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, কেমন লাগে সবাই কমেন্টের মাধ্যমে জানাবে।
তো রান্নাঘর লেপার আগে চলে আসলাম আমার থাকার ঘরটাকে লেপতে। তো এটাকেই আগে কম লেপে নেই। তো আজকে এক জায়গায় যাব, ওই জন্য তাড়াহুড়ো করে সব কিছু কাজ করে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, তো ঠান্ডা পড়েছে বসে থাকলে তো আর হবে না, যেহেতু এক জায়গায় যাব ওর জন্য তাড়াহুড়ো করে সব কিছু কাজ কমপ্লিট করে নিব। তো নিয়ে তারপরে তাড়াতাড়ির মধ্যে চলে যাব।
তো হ্যালো বন্ধুরা, এখন বাড়ির সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে চলে আসলাম এখন রান্নাঘরে। আর উনুনটাও ধরিয়ে দিয়েছি। আর এখানে যে এগুলো দেখতে পাচ্ছ মূলা, এগুলো আজকে ভাজা করব। আর রান্না বান্না সব কিছু কমপ্লিট করে আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি সবাই মিলে যাওয়ার কথা আছে, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ারও করব।
বাড়ির সব কিছু কাজ কমপ্লিট করে এই দেখো গাড়িতে উঠে পড়েছি আর আমাদের মঞ্জিলের দিকে যেতেছি। তো বাড়িতে আর কিছু শেয়ার করতে পারিনি। গাড়ি থেকে নেমেই এই দেখো কত সুন্দর প্রকৃতির পরিবেশ। তো এখানে এসে সত্যি মনটা খুব ভরে গেল। তো প্রথমে তো আমরা ভেবেইছিলাম যে আমরা টিকিট পাবো না, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে টিকিট পেয়েও গেলাম। তো যখন টিকিট পাচ্ছিলাম না তখন ভাবছিলাম যে আমরা আর ভিতরে প্রবেশ করব না। তো আমার ছেলে খুব মানে রাগারাগি করছিল বলে এত রাস্তা আসার পরেও আমি ঢুকতে পারবো না। তো ওর খুব আশা ছিল ঢোকার। তারপরে ফাইনালি পেয়েও গেলাম টিকিটটা। ও খুব খুশি হয়ে গেল টিকিট পাওয়ার পর। আর আজকে প্রচণ্ড টিকিট কাউন্টারের ওখানে ভিড় ছিল। তো প্রথমে ভাবছিলাম আমরা যেহেতু দূর থেকে এসেছি, অত ভিড় খেটে টিকিট করে তারপরে ঢোকা অসম্ভব। তো তারপরে দেখলাম যে তাড়াতাড়ির মধ্যে হচ্ছে, তারপরে দুটো কাউন্টার একসঙ্গে আবার খুললো। তো তারপরে আমরা টিকিট পেয়ে গেলাম। তো চলে আসলাম ভিতরে। এই দেখো সবাই মিলে হাঁটতেছি।
তো যেতে যেতে আমার ছেলে আমাকে অনেক ধরনের প্রশ্নও করতেছে, মা তুমি কোনোদিন এসেছিলে? তো আমি আর একবার এসেছিলাম, তখনও আমার প্রথম বিয়ে হয়েছিল, 9 বছর আগে এসেছিলাম এখানে। তো 9 বছর পর আবার এখানে পা দিলাম। তো অনেক আবার আসছিলাম কোচবিহারে, কিন্তু আমি আর রাজবাড়িতে ঢুকতে পারিনি, কারণ কোচবিহারে আমাদের ওই দিক থেকে আসা হয় কোনো একটা দরকারে, তো দরকারটা সেরেই আমরা চলে যাই, কিন্তু ওই রাজবাড়িতে আর ঢোকা সম্ভব হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে রাজবাড়ির উদ্দেশ্যে আসছিলাম, মেলা প্লাস রাজবাড়ি দুটোই ঘুরবো। কত দূর দূরান্ত থেকে আমাদের কোচবিহারে আসে কোচবিহার রাজবাড়ি দেখতে, আর আমরা কোচবিহারে থেকেই আমরা আসি না। তো আজকে আমার ছেলের ফার্স্ট রাজবাড়ি দেখা, তো খুব এক্সাইটেড, দেখো ওকে দেখেই বোঝা যাচ্ছে ও ঢুকতেছে আর এত সুন্দর করে স্মাইল দিচ্ছে।
ওকে দেখে আমারও একটু খুশি হচ্ছে, কারণ বাচ্চাদের এভাবে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যেতে হয়, কিন্তু আমরা তো সেরকমভাবে ঘোরাঘুরি করি না আর কি, ওই জন্য আর ওকে নিয়ে যাওয়া হয় না। ওই আত্মীয় স্বজনদের বাড়ি একটু একটু করে যাওয়া হয়, সেরকমভাবে সময়ই হয়ে ওঠে না। তো আজকে আসছিলাম মেলার উদ্দেশ্যে। তো আমি, ভাই, আমার বোন দুটো আর আমার বোনের এই যে বাচ্চা মেয়েটাকে দেখতেছো, ওটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওকেও নিয়ে এসেছি, কারণ ও বাচ্চা মানুষ, ও দেখলে খুব খুশি হবে, ওই জন্য সবাই মিলে এসেছি। তো সবাই মিলে রাজবাড়ি ঘুরে তারপরে হচ্ছে যাব মেলা বাড়িতে। তো এখানে এসে মনে চাচ্ছিল না যে আমরা এখান থেকে বেরোই, এত সুন্দর প্রকৃতির পরিবেশ আর রাজবাড়ি, তো সত্যিই খুব ভালো লাগতেছিল। তো সবাই মিলে এসেছিলাম আর খুব মজাও করছিলাম। রাজবাড়ি ঢোকার সময়ে যে আমার ছেলে সামনে একটু এগিয়ে আমাদেরকে এইভাবে ভিডিও করে দিচ্ছে, যে আমিও বলতেছি একটু ভিডিও করে দে, আর কতদিনে আসি না আসি, ওই জন্য একটু ভিডিও করে নিলাম সব কিছু পরে দেখার জন্য, আর তোমাদের সঙ্গেও শেয়ার করতেছি। এদিকে আমার ভাগ্নিও নাচতে নাচতে আসতেছে, আর নাচতে নাচতে এসে ওই যে ওর জুতোর ফিতেও খুলে গেল, তো ও একাই একাই লাগাবে। আমি বলতেছি যে আমি লাগাই দিই, যে না আমি পাবো মাসি, তো ও একাই লাগাচ্ছে। এই দেখো কত সুন্দর করে লাগিয়েও নিল। বলতে বলতে রাজবাড়িও ঢুকে গেলাম। আর বাইরেটা থেকে বাইরেটা এত সুন্দর লাগতেছিল যে আর ভিতরে না যাই, কিন্তু ভিতরেও যে মজা আছে।
তো এই দেখো সবাই মিলে এগোচ্ছে। আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, কারণ আজকে রবিবার ছিল আর আজকে ঠান্ডাও বেশি ছিল, কিন্তু তবু এত ভিড়। আর দেখো যেহেতু কুয়াশা, রৌদ্র হলে ভালো হতো, কুয়াশা যেহেতু ওই জন্য আবছা আবছা দেখাচ্ছে, মানে ভালো দেখাচ্ছে না। এই দেখো এরকম দেখাচ্ছে। আর আজকে রাজবাড়ির ভিতরে অনেক কটা গাড়ি এসছে, তো ওগুলো যেন কোনো একটা অফিসারের গাড়ি হবে হয়তো, হয়তো মিটিং টিটিং ছিল ওই জন্য এসছে। আমি ভিডিও করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
চলো না যাই।
দাঁড়া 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 দাঁড়া। আর এই দেখো গেটের সামনে কত ভিড় হয়েছে, আর একদিকে আসছে একদিকে যাচ্ছে, এই দেখো দূর থেকে দেখাচ্ছি। তো এখানে আমরাও কিছুক্ষণ ওয়েট করলাম, রিল বানালাম, তো সবাই মিলে অনেক কটা করে ছবিও নিলাম সবাই। তো নিয়ে টিয়ে তারপরে চলে যাব হচ্ছে ভিতরে। তো এই দেখো বলতে বলতে ভিতরে আসলাম। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে যে এগুলো কাপ, তো সোনার নাকি আমি জানি না, কিন্তু এখানে সাজিয়ে দিয়েছে সোনার মতো দেখাচ্ছে, সত্যি খুব সুন্দর লাগতেছে। আর এখানে একটা মিনি রাজবাড়ি, তো এটার মডেলটাই নাকি বাইরেরটা, তো ওইরকমই দেখা যাচ্ছে। এই দেখো কত সুন্দর। এই যে এখানে একটা সোফা, তারপরে যে মেডেল কিছু তালা, তারপরে হচ্ছে এখানে যে অনেকগুলো চিঠিপত্র, এখানে কাচের ভিতরে কি রাখা আছে। আর এখানে কিছু হচ্ছে চামচ, তো এখানে সবাই দেখতেছে। আর পুলিশও আছে, গার্ড আর কি। আর এই দেখো আমার ছেলে জিজ্ঞাসা করলো কাকু এটা কি, তো বলেও দিল এগুলো সোনার। তো এই দেখো কত সুন্দর এখানে। তো এই দেখো ভিতরে প্রবেশ করেছি, আর ভিতরের মাঠটা এই দেখো কত সুন্দর সবুজে সবুজ, ভিতরে এইরকম এতটা জায়গা ধরে আছে। আর এখানে দেখো অনেক ধরনের মূর্তি এই যে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে রাখা আছে। আর আমার ছেলে সামনে গিয়ে একবারে দেখতেছে আর আমাকে প্রশ্ন করতেছে, মা এটা কি এটা কি। আমি তো বলতেই পারতেছি না যে এটা কোন মূর্তি ওটা কোন মূর্তি। তো ওর প্রশ্ন আর কি ফুরায় না। তো এখানে বলে ওটা কি, ওখানে বলে ওটা কি। তো এই দেখো তারপরে চলে আসলাম বাইরে। এই দেখো এখনও গাড়িগুলো আছে, তো বাইরে যাব আর পিছনে ওই দিক। আজকে আমরা এমন দিনে রাজবাড়িতে এসেছি, তো দেখতেছি অনেক অফিসারের গাড়ি, তার প্লাস অনেক ভিড়। তো তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, প্রত্যেক দিন এরকম হয় কি না আমরা তো জানি না, তো একটু আমিও শেয়ার করলাম। এদিকে আমি পিছনের দিকে চলে আসলাম আমরা সবাই। তো আমাদের বাথরুম পেয়েছি, তো পিছনে নাকি বাথরুম আছে, তো বাথরুমে ওইদিকে যাব। ওই পিছনেরটাও এত সুন্দর লাগতেছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেও পারলাম না। তো এখানেও বাচ্চারা খেলতেছে, মাঠের মতো আছে, তো সুন্দর লাগতেছে, তাই ভিডিও করে নিলাম। আর এখানে এক সারিবদ্ধভাবে লাগানো আছে গোলাপের গাছ, তো আমি ভিডিও করে নিলাম। আর এই দেখো এখানে এসে আমার ছেলে আর আমার ভাগ্নি লাফালাফি করতেছে। আর এই দেখো কত সুন্দর লাগতেছে ফুলগুলো, পাপড়িগুলো কীরকম করে পড়ে যাচ্ছে কত সুন্দর ঘাসের উপর, সত্যি খুব ভালো লাগতেছে। আর এই দেখো এদিকে অনেকটা লেটও হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে এসছে। তো সবাইকে বলতেছে এখানকার যারা আর কি পরিচালনা করে তারা বলতেছে তাড়াতাড়ি যাও, না হলে আবার কিছুক্ষণ পরে সাপটা বেরোয়। তো আমরাও ভয় পেয়ে গেলাম আর তাড়াতাড়ি বাথরুম করে বেরিয়ে গেলাম। ওই দেখো সবাইকে বলতেছে যাও চলে যাও।
তারপরে চলে আসলাম একবারে মেলাবাড়িতে। তো সন্ধ্যার দিকে মেলাবাড়িতে আসলাম, এসেই এই দেখো ফার্নিচারগুলো এত সুন্দর লাগতেছিল, তো আমার মন ছুঁয়ে গেছিলো, তাই সবাইকে একটু শেয়ার করলাম। তো এই দেখো ঘুরতে ঘুরতে চলে আসলাম, এই দেখো ভাইরাল আইসক্রিমওয়ালা। তো এখানে কি সুন্দর করে ম্যাজিক শো বানাচ্ছে, এ শো করে যে আইসক্রিম দিচ্ছে, কত সুন্দর লাগতেছে। তো একটু ভিডিও করে নিলাম, কিন্তু আমারও শখ ছিল কিন্তু পারলাম না। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ঘোরাঘুরি করতে করতে এতটাই শরীর অসুস্থ ছিল, ভিডিও করার মুডে ছিলাম না। তো অনেকক্ষণ মেলাবাড়িতে ঘোরাঘুরি করার পর 8:30টার দিকে গাড়ি পেলাম, গাড়িতে তারপরে দিনহাটা আসলাম। তো দিনহাটা আসার পর আমার বোনের বর ওর গাড়ি এসে ও নিয়ে আসলো। বাড়ি আসতে আসতে 11:30টা বেজে গেছিলো, তো আর ভিডিও করিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর আমার পাশে থাকবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের মতো টাটা।